নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো 2025 সালে শনির যে অবস্থান, তার ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ, কিন্তু তার সাথে আমি একটা জিনিস বলবো, সতর্ক থাকতে হবে কিছু ক্ষেত্রে। হ্যাঁ, নতুন বছরে শনি কোনো কোনো রাশির জন্য শুভ হবে, কিন্তু তাদেরকে খুব সতর্ক থাকতে হবে কিছু বিষয়ে। তো কিভাবে শনি কতগুলি রাশির ওপরে শুভ ফল প্রদান করবে এবং তার সাথে সাথে কোন কোন ব্যাপারে সতর্ক থাকতে হবে সেটা হচ্ছে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন। তার আগে বলি, অবশ্যই আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক, আমার সাবস্ক্রাইবার, আমার চ্যানেলে এসে যারা লাইক কমেন্ট শেয়ার করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। কারণ প্রতিদিন আমার এই চ্যানেলে নতুন নতুন অনেক রকমের ভিডিও আসে, আপনারা জানেন অনেকেই, যেগুলো কিনা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে বা প্রতিটি দিন আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ। যে এক একটা দিন আমাদের জীবনের, সেই দিনগুলোকে কিভাবে যাবে, কেমন যাবে তার একটা আভাস আমরা পাওয়ার চেষ্টা করি। তো তার ফলে কিন্তু অবশ্যই ভিডিওগুলো দেখুন, সব ভিডিওগুলো, যেখানে কি প্রতিটা গ্রহ ট্রানজিটের ভিডিও নিয়ে আমরা আলোচনা করি। তার সাথে অবশ্যই শর্টসগুলোও একটু দেখবেন, কারণ ওখানে বিভিন্ন ধরনের টিপসের কথা কিন্তু বলা থাকে, বিভিন্ন ধরনের টোটকা টিপস আমরা দিয়ে থাকি, যেগুলো যদি ইউজ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে। তো চলুন আমরা যে জানবো শনি কীভাবে অবস্থান করছে। আর অবশ্যই পারলে ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করে দিন আপনার কাছে মানুষ যারা আছে, আপনি যা চান যে যা কারোর যদি ভালো হোক, নিশ্চয়ই আপনার যে যারা কাছের মানুষ আছে তার সাথে একটু শেয়ার করে দিন। আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুল করবেন না, কমেন্ট করে জানান আপনার মতামত, আপনার যদি কিছু জানার থাকে, যদি কিছু বলার থাকে। আর অবশ্যই পারলে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু shanidev. শনিদেবের যে অবস্থান, এই অবস্থানটা কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে গ্রহের অবস্থানের পরিবর্তন এবং ফলদানের উপর ভিত্তি করে তাদের দুটি শ্রেণীতে ভাগ করা হয়: দ্রুতগতির গ্রহ, ধীর গতির গ্রহ। দ্রুতগতির গ্রহগুলি হল চন্দ্র, বুধ, রবি, শুক্র এবং মঙ্গল। অন্যদিকে বৃহস্পতি, রাহু, কেতু এবং শনি হল ধীর গতির গ্রহ।
2025 সালে শনির গ্রহের ফলে সম্পর্কিত বিষয়গুলি জানার জন্য এই গ্রহের অবস্থান ও গতি সম্পর্কে আমাদের কিন্তু জেনে রাখতে হবে। কারণ শনি এমন একটি গ্রহ যেটি কিনা আমাদের জীবনে খুব দারুণভাবে একটা প্রভাব ফেলে। প্রতিটি মানুষের জীবনে কিন্তু শনির প্রভাব খুব মারাত্মক। তাদের জীবনে শনি দুবার আসবে, একবার আপনাকে ভালো তো দেবেই, সবার আগে আপনাকে জাজমেন্ট করবে, সবার আগে আপনাকে যদি আপনার কোনো খারাপ কিছু থেকে থাকে সেগুলোকে শিক্ষা দেবে, আপনাকে শেখাবে এবং শেষে আপনাকে ভরিয়ে দিয়ে চলে যাবে। জীবনের একটা সেই ভরিয়ে যে আপনাকে শনি দিয়ে যাবে সেই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে। অর্থাৎ আপনার কর্মটা আপনাকে ঠিক করতে হবে। আপনি কর্ম না করে চুপ করে বসে থাকলে তা কিন্তু কিছুই হবে না। তাই জীবনে শনি কিন্তু সব রকম দেয়, সেই সুযোগটাকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনি জীবনে অনেক উন্নতি করতে পারবেন। তো 2025 সালের শুরুতে শনি নিজের ক্ষেত্র কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। 29শে মার্চ 2025 ভারতীয় সময় রাত 9:45-এ রাশি পরিবর্তন করে মীন রাশিতে গমন করবে। 13ই জুলাই 2025 গতি পরিবর্তন করে বক্রগতি ধারণ করবে, অর্থাৎ উল্টো চাল শুরু হবে এবার। 28শে নভেম্বর 2025 পুনরায় সম্মুখাভিমুখ গতিপ্রাপ্ত হয়ে বছরের শেষ দিন পর্যন্ত তিনি আবার মীন রাশিতেই অবস্থান করবে। তো এই যে রাশি পরিবর্তন করছে, এতবার আগাচ্ছে পিছাচ্ছে, এর ফলে কিন্তু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো হতে চলেছে, খুব শুভ হতে চলেছে এবং কিছু বিষয় কিন্তু একটু ট্রাবল দিলেও সেগুলো যদি সতর্ক হয়ে যান তাহলে কিন্তু ভালো হবে। তো চলুন জেনে নেই সেই সমস্ত রাশি কারা, আমরা সেটা আজ জানব। তার আগে অবশ্যই বলবো 2025 নিয়ে কিন্তু আমি বেশ কিছু ভিডিও কিন্তু করে রেখেছি, তো সেই ভিডিওগুলো একটু পারলে দেখে নিন আপনারা। এই ভিডিও শেষে গিয়ে চটজলদি কোনগুলো আপনার মনে হচ্ছে যে একটু জানতে পারলে ভালো হয় যে এই গ্রহের ট্রানজিটে কী হচ্ছে না হচ্ছে, তো সেই 2025 নিয়ে বিস্তারিত অনেক ভিডিও করে ফেলেছি লাস্ট 1-1.5 মাসে, তো সেগুলো অবশ্যই একটু পারলে দেখে আসুন, দেখলে কিন্তু অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আজকে আমাদের প্রথম যে রাশি নিয়ে আমি কথা বলবো তিনি হলেন মেষ রাশি। মেষ রাশির জন্য আমি বলবো মার্চ মাস পর্যন্ত মেষ রাশির একাদশে অবস্থান করবে শনি। সেক্ষেত্রে কিন্তু আয়ের জায়গাটায় আয় ক্ষেত্রে কিন্তু অধিপতি নিজ ক্ষেত্রে শুভ অবস্থান থাকায় মেষ রাশির জন্য আয়ের ব্যাপারে শুভ ফল প্রদান করবে shanidev। আমি গতকাল একটা ভিডিও দিয়ে আমি বলেছিলাম যেখানে কিনা মেষ রাশি আমি বারংবার পাই। মেষ রাশি কিন্তু ম্যাক্সিমাম টাইম আমি ভালো পেয়েছি বিগত বেশ কিছু দিনের ভিডিওতে। মেষ রাশির জাতক জাতিকাদের অনুরোধ করব সেগুলো একটু দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো মেষ রাশির জন্য অবশ্যই খুব ভালো আছে, আপনাদের আয় ইনকামের জায়গাটা ভালো শুরু হচ্ছে। আর একটা জিনিস বলবো, ধর্মীয় স্থানে একটু পারলে ভ্রমণ করে আসুন, আপনার এতে মনের শান্তি, মনের ব্যাপ্তি ঘটবে, মানসিক শান্তি অনেকটা ফিরে আসবে। পারলে ধর্মীয় কিছু পুস্তক মানে বই, ধর্মীয় কিছু বই আপনি পাঠ করুন, যেগুলো আমরা পড়ি সাধারণত, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি, এগুলো একটু মাঝে মধ্যে পাঠ করুন। এতে করে আপনার কনসেন্ট্রেশন অনেকটা বাড়বে, আপনার কাজে অনেকটা কনসেন্ট্রেশন বেড়ে যাবে। তো এই যদি এগুলো করতে পারেন তাহলে কিন্তু শুভ ফল আপনি পাবেন। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত দ্বাদশে অবস্থান অর্থাৎ করছে shanidev। সেক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্রে অবস্থান করবে, অর্থাৎ ব্যয়ের জায়গাটা কিন্তু অশুভ অবস্থায় দেখা যাচ্ছে। দেখা গেলেও আরেকটা জিনিস, ব্যয়ের ক্ষেত্রে অবস্থান করলেও সেক্ষেত্রে কিন্তু খুব একটা অশুভ নয়, সেটা কিন্তু যদি আপনি কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে। অর্থাৎ এপ্রিলের থেকে আমি বলবো যে একটু খরচাটা একটু আপনি কি মানে কিসে করছি একটু ভেবে চিন্তে করুন বছরের শেষ দিন অবধি, অর্থাৎ 2025 পুরোটা। তো সেক্ষেত্রে আমার মনে হয় ভালো হবে, না বুঝে টাকা খরচা করবেন না, তাহলে হয়তো আর্থিক জায়গাটা একটা কিন্তু ধাক্কা খাবে। আসছি পরবর্তী রাশি বৃষ রাশি। মার্চ মাস পর্যন্ত বৃষ রাশির দশমে অবস্থান করবে শনি। বৃষ রাশির ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু অধিপতি হলেন shanidev। দশমে সাধারণত শনি ভালো ফল দান করবে, কিন্তু দশম ক্ষেত্রে অধিপতি নিজ ক্ষেত্রে অবস্থান করায় শনি এই ক্ষেত্রে ভালো ফল কিন্তু প্রদান করবে। কর্মক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধি পাবে, কাজের জায়গায় চাপ তো হবেই, কাজে চাপ থাকলে ভালো, কিন্তু সেটা ভালো চাপ খারাপ চাপের একটা পার্থক্য আছে। তো অবশ্যই আমি বলবো যে ভালো জন্যই চাপ হবে, কাজে চাপ থাকবে আপনার, কিন্তু একটু মানসিকভাবে যদি আপনি ঠিকভাবে প্রেশারটা নিতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হবে। গৃহসুখ দাম্পত্য সুখের ক্ষেত্রেও কিন্তু প্রভাব ভালো প্রদান, শুভ ফল দান করবে। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত একাদশ অর্থাৎ আয় ক্ষেত্রে অবস্থান করার ফলে কিন্তু শুভ ফলই পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। মিথুন রাশি, পরবর্তী রাশি মিথুন রাশি। নতুন বছরে মার্চ মাস পর্যন্ত মিথুন রাশির নবমে অবস্থান করবে শনি। মিথুন রাশির তৃতীয় এবং ষষ্ঠ স্থানের সঙ্গে সম্পর্ক সৃষ্টি করবে শনি। এর ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ ফল পাবেন। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত দশমে অর্থাৎ কর্মক্ষেত্রে অবস্থান করবে। দশমে শনি শুভ ফল প্রদান না করে দশমে কিন্তু শনি শুভ ফল দান করে না, অর্থাৎ সতর্ক থাকতে হবে আপনাদের সেই জায়গাটায়। কর্কট রাশি, মার্চ মাস পর্যন্ত কর্কট রাশির অষ্টমে অবস্থান করবে শনি। কর্মক্ষেত্রে কিন্তু আর্থিক ক্ষেত্রে এবং সন্তান সংক্রান্ত বিষয় ভালো ফল দান করবে। উল্লেখিত বিষয়ে সচেতনতা অবলম্বন করা অবশ্যই জরুরি। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত অর্থাৎ ভাগ্যক্ষেত্রে অবস্থান করবে শনি। নবমে কিন্তু শনি খুব শুভ ফল দান করে না, তাই একটু সতর্ক থাকতে হবে। আপনি কি কাজ করছেন না করছেন এই জায়গাগুলো একটু সতর্ক থাকুন। মানে কিছু ক্ষেত্রে হয়তো আপনি ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, সেই সমস্ত জায়গাগুলোতে ভাগ্য মানে আপনার ভাগ্য কোথায় দাঁড়িয়ে সেই জায়গাটা কিন্তু একটু ভেবেচিন্তে যাই করবেন। কিন্তু আর্থিক জায়গাটা বা সন্তানের জায়গাটা কিন্তু খুব ভালো যাদের কর্কট রাশি। পরবর্তী রাশি আসছে সিংহ রাশি। সিংহ রাশির বলবো নতুন বছরে মার্চ মাস পর্যন্ত সিংহ রাশির সপ্তমে অবস্থান করবে শনি, অর্থাৎ শারীরিক ক্ষেত্র সমস্যার কিছু কারণ হতে পারে। গৃহসুখ, মা বা মাতৃস্থানীয় সম্পর্কের উপর প্রভাব কিছু থাকবে। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত অষ্টমে অবস্থান করবে, অর্থাৎ শনি অষ্টমে শুভ ফল দান করে না, সতর্ক থাকা অত্যন্ত জরুরি সিংহ রাশির জন্য পুরোটাই। আসি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির জন্য বলবো মার্চ মাস পর্যন্ত কন্যা রাশি ষষ্ঠে অবস্থান করবে শনি, যার ফলে কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে শুভ ফল দান করবে শনি। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত সপ্তমে অবস্থান করবে। তো সপ্তমে অবস্থান করার ফলে কিন্তু শনি দাম্পত্য ব্যবসায়, অংশীদারি ব্যবসায় সম্পর্ক, এইসবের সাথে সম্পর্ক আছে যেসবের, তো সেক্ষেত্রে বলবো একটু সচেতন থাকা জরুরি। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, সন্দেহ, এইগুলো থেকে একটু দূরে থাকুন। ব্যবসার ক্ষেত্রেও আমি বলবো, বিশেষত অংশীদারি ব্যবসায় আমি বলবো একটু সচেতনভাবে ব্যবসাটা করুন, চোখ কান খোলা রেখে, তাহলে কিন্তু ভালো হবে। সচেতন থাকতে হবে আপনাকে তার জন্য। তুলা রাশির জন্য আমি বলবো নতুন বছর মার্চ মাস পর্যন্ত তুলা রাশির পঞ্চমে অবস্থান করবে শনি। আয়, সন্তান এবং দাম্পত্য সুখের ক্ষেত্রে প্রভাব দান করবে। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত ষষ্ঠে অবস্থান করবে। শনির ষষ্ঠে অবস্থান কিন্তু যথেষ্ট শুভ ফল দান করবে।
পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো মার্চ মাস পর্যন্ত বৃশ্চিক রাশি চতুর্থে অবস্থান করবে শনি, অর্থাৎ শরীর, স্বাস্থ্য এবং গৃহসুখ, মাতৃসুখ এবং কর্মসংক্রান্ত বিষয় উপর ভালো ফল দান করবে কিন্তু shanidev। এপ্রিল থেকে বছরের শেষ দিন পর্যন্ত পঞ্চমে অবস্থান করবে। পঞ্চমে শনি শুভ ফল দান করে না, সচেতন থাকা অবশ্যই দরকার। অবশ্যই এইসব ব্যাপারে সচেতন থাকবেন। আমি যেগুলো বললাম, ৮টি রাশির জন্য আমি যেগুলো বললাম সেই সব ব্যাপারে একটু সচেতন থাকুন। আর যেগুলো ভালো আছে সেগুলোকে আরও যাতে ভালো হয়, আরও যাতে মজবুত হয়, এখন থেকে সেইটার আরও ভালো করার চেষ্টা করুন। কর্ম কিন্তু আমাদের আলটিমেট ফল দেয়, আর কর্ম যদি ঠিক থাকে shanidev তাকে কিন্তু ভরিয়ে দেয়। কর্মে আপনার যদি ভুল থাকে, কর্ম যদি আপনার প্রতারণামূলক কিছু হয়, খারাপ কিছু হয়, তাহলে কিন্তু shanidev আপনাকে কিন্তু শেষ করে দেবে, আপনাকে নিচে নামিয়ে দেবে। অর্থাৎ আপনার কর্ম যদি সৎ পথে ভালোভাবে হয় তাহলে কিন্তু শনি মহারাজ আপনাকে ভরিয়ে দেবে। তাই অবশ্যই সৎ পথে থেকে ভালোভাবে কাজ করার চেষ্টা করুন। কর্মটাকে মিথ্যে ফাঁকি দিয়ে কিন্তু কোনো কাজ কিছু হয় না। তাই আপনাকে আপনার কর্মটা যদি ঠিক করে যান, shanidev আপনাকে ঠিক টাইমে সব কিছু ভরিয়ে দেবে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। অবশ্যই কমেন্টের মাধ্যমে শনি মহারাজের জয় পারলে লিখে যাবেন। অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, এই ৮টি রাশির মধ্যে যারা আছে তাদের সাথে শেয়ার করে দিন, সবার সাথে শেয়ার করে দিন, সবার যাতে ভালো হোক, সবার মঙ্গল হোক। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। একটি লাইক করে যান যদি ভিডিওটি ভালো লাগে। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো একটু একবার দেখে আসুন, শর্টসের মধ্যে অনেক ভিডিও আছে, 2025 নিয়ে অনেক ভিডিও আছে, সেগুলো পারলে একবার দেখে আসুন, অনেক কিছু কিন্তু আপনি জানতে পারবেন। সঙ্গে থাকুন, আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি।